তো হ্যালো গাইস, Onkar Ritu vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আর দেখো বিছানার কি অবস্থা, এখনও গোছানো হয়নি। সকালে উঠলাম, এখন বেজে গেছে 8:30। এখন থেকে আমি আমার ব্লগ স্টার্ট করছি। তোমাদের দাদা কালকে এসেছিলো রাতে 11টার সময়। আজকে ওর একটা কাজ আছে কলকাতায়, কাজ মানে একটা পরীক্ষা আছে, তো পরীক্ষা দিতে গেছে, চলে গেছে 8টা ট্রেনে আমাদের এখানে। তো ও চলে যাওয়ার পর থেকে আমি আমার ব্লগ স্টার্ট করলাম। আজকে রবিবার আছে, বাবাও বাড়ি আছে, কী কী রান্না হয় না হয়, কি করি না করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। প্লিজ ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো।
দেখো আমার বাবা বাজার নিয়ে চলে এসছে। তো সবজি টবজি আর দেখালাম না, তো ফার্স্টেই নিয়ে এসে খাসির মাংস। যেহেতু আমরা আছি আর রবিবার, বাবা থাকলে একটু ভালো মন্দ কিছু হয়, এই যে নিয়ে এসছে। আর জামাই আছে বলে কথা। তো দেখো আমার বাবা কত খুশি। আর এদিকে নিয়ে এসছে মাছ, মাছ মানে ইলিশ মাছ।
জামাই নাকি আশা পূরণ হয় না। জামাই খেতে চেয়েছে, আমার জামাই, একটা মাত্র জামাই আমার, খেতে চেয়েছে ইলিশ মাছ ভাপা আর খাসির মাংস। বাজার থেকে এনেছি ইলিশ মাছ, দেখুন আপনারা, ঢালবো। আমার জামাই খাবে ইলিশ মাছ ভাপা। আর মাছটা দেখ শুধু।
আর দেখো আমার মা রান্না বসিয়ে দিয়েছে, এদিকে চচ্চড়ি হচ্ছে। আর আমার মেয়ে দেখো ঘুটঘুট করছে।
কি রান্না হচ্ছে আজকে?
আজকে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক চচ্চড়ি, ইলিশ ভাপা আর মটন, আমরা কচি আমড়ার চাটনি। বেশি কিছু হচ্ছে না, আর এই রান্না হচ্ছে আমাদের আজকে।
একটু হাই করে দাও, হাই করে দাও।
Hi hi guys, hello guys, Poco guys. তোমার নখ কোথায় গেল এবারে? এর জন্য নখ কেটে দিয়েছি আমি। ধুপ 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 ধুপ।
হাতের কাটটা ঠিক হয়েছে?
দেখো ওর বাবা চলে এসছে। আমার মেয়ে তখন বাজে 3:30 মতো বাজে, তো ও একটু ফ্রেশ হয়ে বসে আছে মেয়েকে নিয়ে। আর মেয়ে তো কোলে উঠে একদম বেজায় খুশি। আর বাবা এসে জিজ্ঞেস করছে পরীক্ষা কেমন হয়েছে না হয়েছে। আর মা এদিকে ভাত বেড়ে দিল। তো এই যে চচ্চড়ি রান্না হয়েছে মাছের মাথা দিয়ে পুঁইশাক চচ্চড়ি। আর দেখো ইলিশ ভাপার কালারটা কত সুন্দর। এখন আমি ভয়েস দিচ্ছি, এখন যেন জিভ দিয়ে জল চলে আসছে। আর এদিকে হয়েছে খাসির মাংস, এটা প্রেশার কুকারে ছিল, ঢালা হয়নি তাই সেটাই দেখালাম। আর দেখো আমার মেয়ে কি করছে, ডিস্টার্ব করছে, মা একে একে সাজিয়ে দিচ্ছে। তিনজন একসাথে, সবাই একসাথে খেতে বসে পড়বো। আমার মেয়েকে আলাদা থালা একটা দেওয়া হয়েছে, সে দেখো দু হাত দিয়ে কি করছে, খায় তো না, চারিদিকে ছড়িয়ে, আর লেবু খাচ্ছে, খেয়ে মুখ চোখগুলো। আর জিজ্ঞেস করছি কেমন হয়েছে তোমাদের দাদাকে, খেয়ে তো বলছে খুবই ভালো হয়েছে। আর ওদিকে বাবাও খাচ্ছে।
তো এবারে বাবা নিয়ে চলে গেল টমিদের খেতে দিতে। বাইরে কুকুর আছে, তাদেরকে খেতে দিতে। তারা অপেক্ষা করে থাকে কখন খেতে দেবে। আসলে আমার বাবার কয়েকদিন আগে খুব বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল, পায়ে ব্যথা এখনও আছে, তাই খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। আর মাথার পিছনে কেটে গেছিলো, তাই সেখানে চুলটাকে এ করে দিয়ে ব্যান্ডেজ করে দিয়েছিল। এখন ঠাকুরের কৃপায় ভালো আছে।
দেখো বন্ধুরা, আমাদের আজকে তালের পিঠে হবে, তালের বড়া হবে, জামাইয়ের আবদার আর কি। এই যে এইটা দিয়ে আমি তাল ছেনে রেখেছি, এই যে দেখো কত সুন্দর করে এটা এবারে ছাঁকা হবে, মা ছাঁকবে। এই যে তাল ছাঁকার, মানে যেগুলো সুমো সুমো উঠে থাকে না, এই যে এগুলো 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 যাতে ছেঁকে পরিষ্কার হয়ে যায় তাই জন্য এটা দিয়ে ছাঁকা হবে। তো আজকে তালের বড়া হবে।
তো মা সুন্দর করে তালটা ছেঁকে নিচ্ছে আর আমি ভিডিও করছি। দেখো তোমরা কে কে তালের পিঠে খেয়েছো এখনও কমেন্ট করে জানাবে। আর এদিকে আমার কাকু এসেছিলো সন্ধেবেলা টিফিন নিয়ে। তো ঘুরতে আসে কাকু, যখনই আসে খালি হাতে আসে না, কিছু না কিছু নিয়ে আসবেই। আর এদিকে আমার মেয়ে হাতির মুখটা খুলে দিয়েছে আর ছুঁড়ে ফেলে দিচ্ছে, দেখো কত বদমায়েশ। তো মোগলাই নিয়ে এসছে, সেই মোগলাইটা মা ঢালছে। ওখানকার আমাদের ওখানে মোগলাই খুব সুন্দর হয়, 80 টাকা করে নেয়। চিকেন মোগলাই নিয়ে এসেছিলো। আর কাকু চলে যাচ্ছে, আমার মেয়ে যেতে দেবে না, কাঁদছে, নিতে হবে কোলে আর কি, এতটাই ভালোবেসে ফেলেছিল। বাবার কোল থেকে যেমন আসতে চায় না, কাকুর কোল থেকেও আসতে চাইছিল না। দেখো সাইকেল নিয়ে যেতে দেবে না। তো আমার মার কাছে চলে এসে বসে কাঁদছিল। আর এই যে তালের বড়া আমি নিয়ে বসে পড়লাম একটু। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবে। টাটা, ভালো থাকবে সবাই।